প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নারী শিক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা শিক্ষাবিজ্ঞানকে মেন পেপার হিসাবে নিয়েছো প্রথম পেপার, সেক্ষেত্রে তোমাদের শিক্ষাবিজ্ঞানের দুটি পেপার করতে হবে। আর যারা শিক্ষাবিজ্ঞানকে মেন পেপার হিসেবে না নিয়ে একটি পেপার হিসেবে প্রথম পেপার হিসেবে নিয়েছো, তোমাদের কিন্তু এই শিক্ষাবিজ্ঞানের এই পেপারটা থাকবে না, তোমাদের অ্যাসপেক্ট অফ এডুকেশন থাকবে, ওম্যান এডুকেশন থাকবে না। এটা তোমাদের ষষ্ঠ সেমিস্টারে গিয়ে করতে হবে। আর যারা অনার্সের রয়েছে তোমাদের কিন্তু এই ওমেন এডুকেশন পড়তে হবে। সিলেবাসটা দেখে নাও, historical perspective of women education, এটা কন্ট্রিবিউশন অফ মিশনারিজ এবং role of British government, Rammohan Roy and Vidyasagar. এবার যে policy perspective committee and commission of women এডুকেশনের এনইপি, ন্যাশনাল এডুকেশন যে পলিসি অফ এডুকেশন, এটা উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ি এটা করতে হবে। রাধাকৃষ্ণন, মুদালিয়ার, কোঠারি কমিশন, এই তিনটি কমিশন করতে হবে। দুর্গাবাই দেশমুখ কমিটি, হংসরাজ মেহতা কমিটি এবং ভক্তবৎসলম কমিটি, এই তিনটি তিনটি ছটি কমিটি তোমাদের করতে হবে। আর দুটো ছোটো আটটা প্রশ্ন। এরপরে হচ্ছে মেজর কমিশন যে যে constituents of women education and women women empowerment, যে সোশ্যাল, ফিজিওলজিক্যাল, পলিটিক্যাল এবং ইকোনমিক্যাল ইকোনমিক্যাল এরপর হবে role of women empowerment in modern education. এখানে গুরুত্বপূর্ণ কিছু পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। নারী শিক্ষায় মিশনারিদের অবদান খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নারী শিক্ষায় মিশনারিদের অবদান লেখো, পাঁচেও পড়তে পারে, দশেও পড়তে পারে। নারী শিক্ষা বিস্তারে ব্রিটিশদের অবদান লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ দশ দুইভাবেই তোমাদের আসতে পারে, তোমাদের তৈরি থাকতে হবে। নারী শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এটি বাইশ সালেও পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের করে রাখতে হবে বিদ্যাসাগরের অবদান। এবং নারী শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং নারী শিক্ষায় রাজা রামমোহন রায়ের অবদান। নারী শিক্ষায় রাজা রামমোহন রায়, এই চারটির মধ্যে তোমরা দুটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। চারটির মধ্যে দুটি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায়ে আমরা রয়েছে নারী শিক্ষা প্রসঙ্গে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি লেখো, তোমরা এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করে রাখবে। আর নারী জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সম্পর্কে যা জানা লেখো। এই ছিয়াশি এবং কুড়ি দুটির মধ্যে একটি আসার সম্ভাবনা খুবই প্রবল, এই দুটির মধ্যে একটি তোমরা পেয়ে যাবে। তবে কোনটি পাঁচ কোনটি দশ সেক্ষেত্রে বলা খুব মুশকিল। নারী শিক্ষা রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি লেখো, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ। নারী শিক্ষা প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। মেন মেন প্রশ্ন দিয়েছি, এগুলোই তোমরা করলে এখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। নারী শিক্ষা সম্বন্ধে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি লেখো। যারা শিক্ষাবিজ্ঞান পঞ্চম সেমিস্টারে অনার্স নিয়েছো এবং শিক্ষাবিজ্ঞানকে ফার্স্ট পেপার হিসেবে যারা রেখেছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই নারী শিক্ষা করতে পারবে। যারা শিক্ষাবিজ্ঞানকে পঞ্চম সেমিস্টারে জেনারেল স্টুডেন্ট শিক্ষাবিজ্ঞানকে দ্বিতীয় পেপার হিসেবে রেখেছো, তোমরা কিন্তু এই পেপারটা করতে পারবে না, এটা ষষ্ঠ সেমিস্টারে গিয়ে করতে পারবে।
তাই পঞ্চম সেমিস্টারে মোট পাঁচটি পেপার থাকবে। যারা পাস কোর্সে রয়েছে, প্রথম পেপারে প্রথম সাবজেক্টের দুটি পেপার, দ্বিতীয় সাবজেক্টের একটি পেপার এবং তোমাদের মাইনারের দুটি পেপার করতে হবে, মোট পাঁচটি পেপার করতে হবে। আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এই নারী শিক্ষা সম্বন্ধে হংসরাজ মেহতার কমিটির সুপারিশ খুবই গুরুত্বপূর্ণ, একুশ সালে পড়েছিল।